আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যাবস্থাপক পদে যারা হচ্ছে কুমিল্লা, সিলেট, নোয়াখালী এবং চট্টগ্রাম রেঞ্জ থেকে ভাইভা পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট অলরেডি কিন্তু আজকে তেরোই মে দুপুর তিনটা ত্রিশ মিনিট থেকে এস এম এস দেওয়া শুরু করেছে। তো যারা হচ্ছে এস এম এস পেয়েছেন তারা হচ্ছে পূর্ণাঙ্গভাবে উত্তীর্ণ হয়েছেন এবং আপনাদের চাকরিটি হয়ে গেছে। তো যারা হচ্ছে এইখানে আজকে মেসেজটা পেয়েছেন, তো যারা হচ্ছে এখানে আজকে মেসেজটা পেয়েছেন তারা কিন্তু হচ্ছে চাকরির জন্য আহ যোগদান করার জন্য আপনারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন। আপনাদের পোস্ট অফিসে হচ্ছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাঠানো হবে। তো ওইটা উঠে তারপরে হচ্ছে আপনারা আপনাদের যে ঠিকানায় যেখানে যেতে বলছে কাগজপত্র নিয়ে আপনারা সেখানে চলে যাবেন। আপনাদের যোগদানের জন্য হচ্ছে ওইখান থেকে বলে দিবে যে আপনি হচ্ছে আহ, কোথায় মানে হচ্ছে আপনার যোগদান করতে হবে এবং কোথায় হচ্ছে আপনাকে পোস্টিং দেওয়া হবে, সবকিছু এখানে। আর সর্বশেষ হচ্ছে আপনারা যেটা জানতে চেয়েছেন যে যারা হচ্ছে এখানে এস এম এস পান নাই তারা কি দ্বিতীয় ধাপে এস এম এস পাবেন কিনা বা হচ্ছে তাদের রেজাল্ট আসবে কিনা। জি অবশ্যই, যারা হচ্ছে কুমিল্লা, সিলেট, নোয়াখালী এবং কি চট্টগ্রাম রেঞ্জ থেকে প্রথম ধাপে মানে হচ্ছে প্রথম ধাপে এস এম এস পাইলেন, এস এম এস পাইছেন, ঠিক আছে, যে তারা তো হচ্ছে জয়েন করবেনই। এবং কি হচ্ছে দ্বিতীয় ধাপে যারা হচ্ছে দ্বিতীয় ধাপ দ্বিতীয় ধাপে এস এম এস পাবেন তারা হচ্ছে অপেক্ষা করতে থাকেন, আপনাদের এস এম এসটা খুব তাড়াতাড়ি দিবে। আহ, যেহেতু এখানে হচ্ছে আপনাদের যেটাকে বলা হয় প্রথম ধাপে এস এম এস মানে হচ্ছে প্রথম স্টেপে যে জোনগুলাতে রেজাল্ট দেওয়ার কথা সবগুলো জোনের রেজাল্ট দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আবার আর হচ্ছে সেই প্রথম ধাপে যারা পরীক্ষা দিয়েছিলেন যেমন হচ্ছে টাঙ্গাইল, তারপর রংপুর, বরিশাল, তারপর আছেন হচ্ছে আপনার যেটা বলা হয় এই যশোর এবং কি হচ্ছে রাজশাহী, সকলের রেজাল্ট আপনার ধাপে ধাপে দিবে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন, এই দ্বিতীয় ধাপে রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। এখন হচ্ছে আমরা আসি যে শিক্ষানবিশ অফিসার পদে যারা হচ্ছে আবেদন করেছেন এবং এখানে যারা পরীক্ষা দিবেন তারা হচ্ছে আসলেই আহ, কিভাবে পরীক্ষা দিবেন এবং কি আপনাদের আহ, পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে এটা হচ্ছে আপনারা জানতে পেরেছেন। এখন পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে সেটা সুনির্দিষ্ট এখনো কোনো ডেট হয়নি, তবে হচ্ছে শোনা যাচ্ছে একটা মাধ্যমে যে তিরিশ তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তিরিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না এটা এখনো আহ, একেবারে শিওর হয়ে বলা যাচ্ছে না। তবে আপনাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সে পর্যন্ত হচ্ছে আপনারা অপেক্ষা করেন এবং পরীক্ষার রুটিন মানে যেটা শিডিউল দিলে আপনাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা জিজ্ঞেস করছেন যে অফিসার পদে পরীক্ষার জন্য আপনারা কি পড়বেন। অফিসার পদের পরীক্ষার জন্য হচ্ছে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে যে আমাদের দেখেন এই যে লিখিত এবং প্রিলি, এগুলো কিন্তু সবই হচ্ছে লিখিত এবং প্রিলির আমাদের সাজেশন। আপনারা হচ্ছে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করেন। এই শিক্ষানবিশ অফিসার পদে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আমাদের স্পেশালি সাজেশন এটা, আপনারা এটা পড়েন। আপনারা হচ্ছে এটা পড়লে প্রিলি এবং লিখিত দুইটা অংশে পাশ করতে পারবেন এবং কি হচ্ছে আপনাদের পরীক্ষা ভালো হবে। একটা সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আমাদের সাজেশন পড়েছে বা হচ্ছে আমাদের এই সাজেশন যারা সংগ্রহ করে ভাইভা পরীক্ষা এবং লিখিত পরীক্ষা দিয়েছে তারা কিন্তু অনেকেই হচ্ছে আমাদের স্টুডেন্ট চাকরি পেয়ে গেছে। তো আমরা সেজন্য বলবো যে আমাদের সাজেশনগুলো আপনারা পড়েন, অবশ্যই আপনাদের এখান থেকে ভালো কিছু হবে এবং কি আপনারা এখান থেকে ভালো রেজাল্ট করতে পারবেন এবং কি চাকরিটা আপনারা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো এখানে হচ্ছে আমাদের লিখিত যে অংশটা রয়েছে সেখানে হচ্ছে বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, ট্রান্সলেশন রয়েছে, ফোকাস রাইটিং রয়েছে, লিখিত ম্যাথ রয়েছে, শর্ট ফর্ম রয়েছে, সাম্প্রতিক টিকা রয়েছে এবং অ্যাপ্লিকেশন রয়েছে। আর প্রিলিমিনারি টপিকটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এইগুলো থেকে হচ্ছে আমাদের প্রিলি সাজেশনটা তৈরি করা আছে। তো আমাদের সাজেশনটা আমি একটা কপি এখানে সংগ্রহ করতে চান, আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পিডিএফ কপি পেয়ে যাবেন। আপনারা অনেকেই বলেন যে আমরা হচ্ছে এগুলা হচ্ছে প্রিন্ট করে আপনাদের কাছে পাঠাই কিনা, না আমরা হচ্ছে প্রিন্ট করে পাঠাই না, আমাদের হচ্ছে সাময়িক সমস্যা এবং কি হচ্ছে আমাদের লোক সংখ্যা লোক সংখ্যার সমস্যার কারণে আপনাদের হচ্ছে এগুলা কুরিয়ারে আমরা দিতে পারি না। তবে আমাদের পিডিএফ গুলো খুবই স্বচ্ছ এবং পরিষ্কার, আপনারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশন গুলো সংগ্রহ করতে পারেন। যেমন হচ্ছে আমি এই যে আমাদের শিটগুলো হচ্ছে যদি একটা একটা করে দেখাই, তো আপনারা হচ্ছে আহ এখানে দেখতেছেন যে একদম স্পষ্ট এবং সুন্দর ক্লিয়ার লেখা, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের এই শিটগুলা সংগ্রহ করতে পারেন। তো আমাদের এই শিট সম্পর্কে আরো বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। তো এখন হচ্ছে আমরা আসি, যারা হচ্ছে এখানে নিয়োগদানে যোগদান করবেন তাদের জন্য হচ্ছে আসলেই যে এস এম এসটা আসছে সেটা হচ্ছে যে দেখেন স্ক্রিনে দেখানো হচ্ছে এস এম এসটা। তো এখানে হচ্ছে লেখা আছে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যাবস্থাপক পদে আপনার সাময়িক নিয়োগ আদেশ ডাকযোগের স্থায়ী ঠিকানায় পাঠানো হয়েছে। আগামী সতেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় সকল শিক্ষকতার যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও দুই সেট সত্যায়িত কপি এবং চার কপি সত্যায়িত রঙিন ছবি সহ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্র, প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো এ যোগদানের জন্য বলা হয়েছে। আর এখানে সর্বশেষ যেটা বলা আছে সেটা হচ্ছে জিবি অ্যাডমিন। ঠিক এরকম একটা এস এম এস পাবেন যারা হচ্ছে এখানে উত্তীর্ণ হবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা অন্য কোনো টপিক, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।